প্রায় এইটি থেকে নাইনটি পার্সেন্ট লোকই কিন্তু এই ম্যাথটা ভুল করে। কেন ভুল করে এবং কোথায় ভুল করে সেই জিনিসটা আজকে আমরা জানবো। খুবই কনফিউশন হয় এই ম্যাথ নিয়ে। দেখেন এখানে বলা আছে যে জিরো ওয়ান টু থ্রি দ্বারা গঠিত বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য নির্ণয় করতে বলছে। এটা একত্রিশতম বিসিএসে আসছিল। দেখেন এটা যদি আমরা বৃহত্তম সংখ্যায় কনভার্ট করি তাহলে হয় থ্রি টু ওয়ান জিরো, তাই না? এখন এটাকে যদি আমরা ক্ষুদ্রতম সংখ্যায় কনভার্ট করি তখন হয় zero one two three. This is the absolutely wrong. কেন রং? জিরো যদি আমরা সামনে দিই তাহলে এই মানটার কোনো ভ্যালু থাকে না, অর্থাৎ জিরো সামনে দেওয়া মানে জিরোর কোনো ভ্যালু নেই। কিন্তু আমাদের একটা কথা মাথায় রাখতে হবে, যে সংখ্যাটা দিছে তাকে আমাদের ক্ষুদ্রতম সংখ্যা বানাইতে হবে অবশ্যই জিরোকে কাউন্ট করে। ওকে, তাহলে জিরোকে কাউন্ট করে যদি আমরা তৈরি করতে যাই তাহলে আমাদের একটা কাজ করতে হবে, সেই কাজটি হলো আগে এক দিতে হবে, তারপর জিরো, তারপর টু, তারপর থ্রি। মানে কত সহজ, কিন্তু এই জিনিসটা সবাই ভুল করে, ঠিক আছে? এই জিনিসটাই সবাই ভুল করে এবং ম্যাথটা ভুল হয়ে যায়। তাহলে এটা থেকে যদি আমরা এটা মাইনাস করি তাহলে হয় দুই হাজার একশো সাতাশি, ঠিক আছে? This is the right answer. মানে খুবই সহজ, কিন্তু খুবই সহজ, কিন্তু এই জায়গাটায় ভুল হয়। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।